আলহামদুলিল্লাহ। এত কথা বলেন কেন? এই ছেলেরাই, এখানে সব বসুন। আর এখানে চেয়ার নিয়ে বসে আছে কারা এরা? চেয়ার সরান। এই ভাই, আপনার এত দেরি লাগে চেয়ারে উঠতে, আপনি কি তাড়াতাড়ি করেন। ওই যারা দাঁড়িয়ে আছে দূরে ওদের কাছে দেন, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। এই এখান থেকে এখানে দাঁড়ানো যাবে না, যাও যাও, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ তাড়াতাড়ি হটান না কেন? তাড়াতাড়ি হটান, তাড়াতাড়ি হটান। হ্যাঁ এদিকে সরুন, এখানে বসা যাবে না, পেছনে লোক ডিস্টার্ব হবে। কোন জেলা এটা? নওগাঁ। কথা বন্ধ করেন আপনারা। আর এদেরকে কতবার বলা লাগবে গো, একটা লাঠি হাতে নিতে পারছেন না কেউ? 14 বার করে কথা বলা লাগে এদের। আর এখানে চেয়ারে কেউ বসে আছে? যারা নিচে নামিয়ে দেন, চেয়ার বাইরে দিয়ে দেন। এই ছেলে, এই আরে ডাক দেন তো, এভাবে বসে মানুষ? এটা বসার জায়গা? যাও ভেতর বসো না, এখানে কিছু বিছিয়ে নাও। হ্যাঁ না না, ওনারা রাগ করলে শুধু হবে? কতবার বলবে মানুষকে? সাতা এক কথা 14 বার বলা লাগে। আপনারা মাহফিলের আগে আসতে পারেন না? হ্যাঁ বসিয়ে দেন, বসিয়ে দেন, থাক আজকের মতো আপনি মাফ করে দেন, যা। হ্যাঁ মুরব্বীরা ধরে নিয়ে আসেন না কেন, এখানে বসান। ওই যে চেয়ার আছে না দুইটা, ওই চেয়ারে একটা দেন ওনারে, দেন চেয়ারে দুইটাই দেন, দুইটা চেয়ারে দেন। যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে, ইয়াকিন মানে মৃত্যু। এই মুরব্বী আবার এখানে দাঁড়াইলো কেন? বসিয়ে দেন এক জায়গায়। আর এই যে এখানে কেন ভাই? কি গল্প করছেন একটু ভালো করে করেন, নেন তাড়াতাড়ি করেন। আমি কি ইয়ার কি মারছে আপনাদের সাথে? ওটার কান ধরে আমার সামনে নিয়ে আসেন তো, এদিকে আসেন। কানের নিচে এমন জোরে দুইটা দেবো না, দোলা ভাই বল ডাকবা।
নাই, বসেন বসেন, আর কথা বলবো না ভাই। আমার মাহফিলগুলোতে আমি ক্লাসের আকারে কথা বলি। ক্লাসে যেমন এই যে এদিকে ওদিকে তাকালে হয়েছে হলে কথা বোঝানো যায়, তো এটাও ক্লাস চলছে। নির্ধারিত আয়াতের উপর আমরা ক্লাস আকারে কথা বলবো ইনশাআল্লাহ। তাফসীর মাহফিল লিখে দিয়েছেন, যে কথা শোনাতে চাই এখান থেকে, যে কাফনের কাপড় পরিয়ে আমরা মনে মনে করছিলাম যে আমি মরে গেছি। মানুষ মারা যায় তারপরে কাফনের কাপড় পরে, আর আমরা জীবিত অবস্থায় কাফনের কাপড় পরে ফেলেছি। এখান থেকে একটা মাসলা আসে, তাহলে মানুষ কাফনের কাপড় পরার আগ পর্যন্ত ইবাদত বন্দেগী বাদ দিতে পারবে না। তাহলে ইবাদত চলবে আমার ওই দিন পর্যন্ত যতদিন আমার মরণ না হয়। আর মরণ হয়ে গেলে কোনো ইবাদত আছে না? নেই, আমার নেই, কিন্তু ইবাদত আছে কাদের? যারা জীবিত তাদের ইবাদত কি এখন? আমাকে ধোয়াবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেহেতু আমি আল্লাহর একটা শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, এই জন্যে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাদা কাপড় দিয়ে সম্মানিত মানুষকে সম্মান দিয়ে মাটির ভেতরে যেন গেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আন্ডারে দিয়ে দিলাম। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের আদর্শের উপরে লোকটা ছিল। এই স্বীকৃতি আমি একা না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মিলে দিলাম। এ কথা এলাকায় নেই, কিন্তু এই কথাটা খালি বললে আমার মতো হামজা বললেই হবে। এ কথাটা যারে বলছি তার জীবনে মিলা লাগবে না। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়া লিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস, বিশ্বনবী জানিয়েছেন যে জিনিস তোমার না ওইটা যদি তুমি নিজের আয়ত্তে রেখে দাও, যেই দিন থেকে এই কাজ করলে ওই দিন থেকে তুমি আমার দলভুক্ত না। কিছু বুঝেছেন? যে জিনিস আপনার ছিল না ওইটা যদি আপনি নিজের আয়ত্তে নিয়ে নেন যে এটা আমার, অথচ জিনিসের মালিক আপনি না, যেই দিন এই কাজ করেছেন ওই দিন থেকে আপনি নবীর দলভুক্ত আর নেই, আপনি অন্য কিছু। বাবা বাংলার মুসলমানেরা, যদি আপনি নবীর উম্মত হতে না পারেন বলেন, হয় আপনি খ্রিস্টান না ইহুদি, কথা বলেন না কেন?
বাইরের দেশগুলোতে আমি গিয়েছিলাম, ইহুদিদের সাথে মিশেছি, জিজ্ঞাসা করেছি আপনার নাম কি? নাম যা বলে শুনে বোঝা যায় যেটা ইহুদির নাম। যদি বলা হয় আপনার নবীর নাম কি, তখন বলে ইহুদিরা বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। খ্রিস্টানদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার নবীর নাম কি, ওরা বলে যিশু, মানে ঈসা আলাইহিস সালাম। আমরা যারা ঈসা বলি, মুসা বলি, ওরা তারা জোসেফ বলে ডাকে, যিশু বলে ডাকে। 4,500 ধর্মের মানুষ এখন তামাম দুনিয়া মিলে আমরা আছি। শুধুমাত্র 210 কোটি মুসলিম আমরা যারা, তারা বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষ কিন্তু বলে না যে আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ বলে না। অথচ 810 কোটি মানুষ দুনিয়ায় এখন, 257টা রাষ্ট্রের ভেতরে মাত্র 57টা মুসলিম রাষ্ট্র। এখানে 210 কোটি মানুষ আমরা আছি মুসলিম। আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা বলি আমাদের নাম আমির হামজা, আব্দুল গফুর, আব্দুল করিম, খবিরুল ইসলাম। জিজ্ঞাসা করবেন নবীর নাম কি, এক বাক্যে বলবো বঙ্গবন্ধু। কি বলবো? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে 210 কোটি মানুষ আমরা এক বাক্যে জবাব দেব যে আমাদের নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। খ্রিস্টান আছে 250 কোটির উপরে, তারা জিজ্ঞাসা করবেন তারা বলবে আমাদের নবীর নাম যিশু। ইহুদি আছে মাত্র 80 লাখ, এদের জিজ্ঞাসা করলে এরা বলে আমাদের নবীর নাম জোসেফ, কেউ বলে আব্রাহাম, কেউ বলে ডেভিড। ও বাংলার মুসলমানেরা, এখানেই তো আজকের বিষয় ভাগ হয়ে যাবে। মানিদ্দা, একালিফ টান আছে, মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না। কোন জিনিসের দাবি যদি আপনি এমন করেন যে জিনিস আপনার না, ওই দিন থেকে আপনি কিন্তু আর বলতে পারবেন না আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কারণ আপনি নবীর উম্মত আর নেই। এবার আমি আগস্টের 5 তারিখের পর থেকে বাংলাদেশটা মিলিয়েছে হাদিস দিয়ে তাকিয়ে দেখলাম এই দেশে বহু মানুষ দাবি করছে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, কিন্তু তার অ্যাক্টিভিটিস, তার চরিত্র, তার কাজকর্ম প্রমাণ করে ফেলেছে যে সমাজের উম্মত আর নেই।
এরকম চরিত্রের মানুষ দেশে নেই। যে জিনিস আপনার ছিল না ওইটা যদি আপনি জোর করে দখল করে, যেভাবে হোক হয় চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, ফাঁকি দিয়ে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে, যে কোনো কায়দায় যদি নিজের কাছে নিয়ে নেন যে এটা আমার, আপনি বিশ্বাস করেন ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই। আপনি হয় ইহুদি হয়ে গেছেন, নাই খ্রিস্টান, নাই মুশরিক, নাই বৌদ্ধ। হ্যাঁ, কোন জিনিস যদি আপনার থাকে, হাতছাড়া হয়ে গিয়েছিল, চুরি হয়েছিল, ছিনতাই হয়েছিল, এটা আপনি আবার ফেরত পেয়েছেন, তাহলে এই হাদিসের যে শাস্তি তার আওতা মুক্ত থাকবেন। এই শাস্তি কি? যে নবীর উম্মত আপনি থাকতে পারবেন না। কিন্তু আপনার নিজের জিনিস আপনি আবার ফেরত পেয়েছেন, তাহলে আপনার জন্য এই হাদিস না। কথা বোঝা গেছে না? আপনি বোঝেন? আমি আবার বলছি, এই 15.5 বছরে আমরা বহু কিছু হারিয়ে ফেলেছিলাম, সে যেভাবে হোক হারিয়েছি। কথা বলে না কেন? কেউ চেয়ার হারিয়েছিল, হারায়নি? কত মানুষ তার চেয়ার হারিয়ে ফেলেছে, তার যোগ্যতা থাকার পরও চেয়ারে বসতে পারে নাই। এখন ওইটা যদি আবার ফেরত পাই তাহলে সে এই হাদিসের আওতা মুক্ত থাকবে। কিন্তু যে চেয়ারে বসার যোগ্যতা রাখে না, ওই রকম মানুষকে যদি ঠেলে ঠেলে ওই জায়গায় দেওয়া হয়, নাকি বাংলাদেশের কথা বলছি না, এরকম জায়গাও ছিল যে চেয়ারে ওর বাপও বসার যোগ্যতা রাখে না, অথচ এই বয়সে ওই জায়গায় উঠে বসে আছে। এরকম যারা বসেছিলেন, আপনি তো আর বৈধভাবে বসেননি, আপনি বসেছিলেন অবৈধভাবে। কি ঠিক আছে না? আপনি কি বৈধভাবে বসেছিলেন? না, বসেননি। এই যে 15.5 বছরে যারা চেয়ারে ছিলেন, আল্লাহর কসম আমি নিজে ভিকটিম। আমার 33 বছর বয়স, এখন 92 সালে আমার জন্ম। আমি 18 বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম তো 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। একবার না জেলে ছিলাম, পারলাম না, মাফ করে দিলাম, বাকি দুইবার, তাহলে তিনবারের একবারও পারি নাই। তার মানে কি? এই 15 বছর যারাই ছিলেন দায়িত্বে, আল্লাহর কসম আপনি অবৈধ। আমি নিজেরটা বলছি, আপনারটা আপনি যা করেন করেন। জেলখানায় থাকাকালীন এক ওসি এসেছিল, ফাঁসির ওই কন্ডেম ছেলে। আমারে বলছে, হুজুর আমার 8 বছর জেল, আমি জেলে আসার আগে একটা পাপ করেছি। কি পাপ? যে নির্বাচন গেল সময় আমি বাইরে ছিলাম, আমি রাত 12টার পর থেকে আমার লোকজন নিয়ে ভোট কাটা আরম্ভ করলাম। ফজরের নামাজ পর্যন্ত ভোট পড়া কমপ্লিট করে বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম জায়গা মতো। এরপরে আমি গোসল করলাম, ওযু করে 2 রাকাত নামাজ পড়লাম। এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তাওবা কি হয়েছে? না, এটা ইয়ার কি হয়েছে? এর নাম কি তাওবা? আর আপনি আল্লাহর কাছে তাওবা করছেন কোন কারণে? আপনি কি আল্লাহর ভোট চুরি করেছেন? ভোট চুরি করেছেন হামজার। আপনি যদি দোষ করেন আল্লাহর কাছে, আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়েন, কোনো অসুবিধা নেই। আল্লাহ মাফ করলে করবে, না হলে শাস্তি দেবে। নাকি বলেন বলেন। ইউআযযিবু মান ইয়াশা ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা। আল্লাহ বলেন আমি কাউকে শাস্তি দিতে পারি, কাউকে মাফ করে দিতে পারি, ইচ্ছা কার। কিন্তু আপনি তো ভোট আল্লাহরটা চুরি করেননি, করেছেন হামসারটা। একটা এমপি বানাতে হলে 3.5-4 লাখ হামসা লাগে, হামজার বউ লাগে। কি কথা বলেন না কেন? এই আদ্রায় রানীনগরে যিনি ছিলেন, এলোকে কমপক্ষে 3.5 থেকে 4 লাখ মানুষ ভোট দিয়ে তাকে এমপি বানাবে। অথচ আপনি সবার ভোট রাতের বেলায় একাই নিয়ে নিলেন, দিনে করবেন তাও সে সহ্য ধৈর্য আপনার হয়নি। দিনের ভোট রাতে করে আপনি এখন 2 রাকাত নামাজ পড়ে বলছেন আস্তাগফিরুল্লাহ, তাওবা তো আপনার হয়নি। একটা কায়দা আছে তাওবা করার। হুজুর বলেন, এই 3.5 লাখ 4 লাখ মানুষের কাছে আপনি যাবেন, আপনার তো 8 বছর জেল। এই 8 বছর পরে আপনি ফেরত যাবেন তাদের কাছে, যে বলবেন যে আমি ভোট চুরি করেছিলাম, আমারে মাফ করে দেন। তারা যদি বলে ঠিক আছে মাফ করে দিলাম, যান, আপনি মাফ পাবেন। কারণ এটা হক না, এটা হকুল ইবাদ। কিন্তু আফসোস আপনার জন্য আমার, আপনি 8 বছর জেল খাটার পরে বের হয়েছে, দেখবেন অনেক হামজা মরে গেছে। কি কত হামজাকে আপনি পাবেন না, আর যে কত হামজার বউ নেই, তারা মরে গেছে, আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিলেন, আমার অসুবিধা নেই, কিন্তু যে জোর করে মানুষের হক নষ্ট করেছিলেন, এই হকটা আপনি ফেরত দেবেন কি করে? কারণ তাদেরকে তো এখন আর পাবেন না। এই 15 বছরে অনেকেই কিন্তু মরে গেছে না, আপনি তাদেরকে পাবেন কি করে?
আফসোস তো আপনার জন্য আমার এই জায়গায়, হ্যাঁ আমার জীবনেও যদি এরকম হক বলে এবাদত নষ্ট হয়ে থাকে, আমার জীবনের জন্য আমার এখন আফসোস। এই জন্য অবৈধভাবে যারা ছিলেন, আপনি জীবন যৌবন সব নষ্ট করে ফেলেছেন, আর শান্তি আপনি পেয়েছেন কিছুদিন। 15.5 বছরে যারা ছিল তারা কি শান্তি পায়নি? কথা বলে না কেন? সুখ পায়নি? এ সুখটা কি বৈধ সুখ না অবৈধ? অবৈধ। আমি আমারটাই তো বলছি অবৈধ, আপনি আপনারটা যা করবেন করেন, আমার নিজেরটা বললাম আমরা অবৈধ, কারণ আমি ভোট দেইনি। এবারে 15.5 বছরে যারা অবৈধ সুখ ভোগ করেছেন, শান্তি পেয়েছেন, কোরআন বলছে কি, ফাইন্না মা'আল উসরি ইসরা, ইন্না মা'আল উসরি ইসরা। এই পৃথিবীতে কেউ যদি একটা দুঃখ কষ্ট ভোগ করে, এই জন্য উসরুনের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ মারেফা করে দিয়েছেন নির্দিষ্ট। এর আগে আল্লাহ মা দিয়ে জানিয়েছেন, এর সাথে সাথে কি আছে? ইসরা। এর আগে আর আলিফ লাম নেই, এটা অনির্দিষ্ট নাকেরা। মুফাসসির তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব জানাতে চেয়েছেন, আল্লাহ পাক বলেন একটা কষ্ট যদি কেউ দুনিয়ায় সহ্য করে, তার সাথে আল্লাহ 70টা সুখ শান্তি লিখে রাখে। কিন্তু কোন মানুষ যদি একটা সুখ ভোগ করে দুনিয়ায়, আর সুখ